মহিলার গলা থেকে স্বর্ণের চেন ছিনিয়ে নিল দুই দুর্বৃত্ত। প্রকাশ্য দিবালোকে সংঘটিত হলো ছিনতাইয়ের ঘটনা। দুই ভরি ওজনের স্বর্ণের চেন ছিনতাইয়ের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ধর্মনগরে। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পৌর পরিষদের দু নম্বর ওয়ার্ডের চন্দ্রপুর এলাকার বাসিন্দা ছাপ্পান্ন বর্ষীয় রত্নাকর বুধবার সকালে বিস্কুট আনতে বাড়ির পাশের একটি মুদির দোকানে গিয়েছিলেন। তখন বাইকে চেপে আসা অজ্ঞাত পরিচয়ের দুই যুবক ওই দোকানে এসে একটি প্লাস্টিকের ক্যারি ব্যাগ চায়। দোকান মালিক তাদেরকে ক্যারি ব্যাগ দিতেই দোকানের অপর প্রান্তে যেতে না যেতেই দোকানে বসে থাকা মহিলা রত্নাকরের গলা থেকে দু ভরি ওজনের স্বর্ণের চেন ছিনতাই করে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। তৎক্ষণাৎ মহিলার আত্মচিৎকারে আশপাশের লোকজন জড়ো হলেও ছিনতাইকারীদের খুঁজে পাওয়া যায়নি। এদিকে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার বিবরণ সংগ্রহ করেন এবং একটি ছিনতাইয়ের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছেন। অপরদিকে এভাবে প্রকাশ্য দিবালোকে ধর্মনগর শহর থেকে স্বর্ণের চেন ছিনতাইয়ের ঘটনায় জনমনে আতঙ্ক দেখা দিয়েছে, সাথে নিরাপত্তা নিয়েও দেখা দিয়েছে প্রশ্ন। এখন দেখার বিষয় পুলিশ বাবুরা এই ছিনতাইকারীদের আটক করতে কতটুকু সক্ষম হন।
আমি গেছি দোকানে চিরা আনতাম ঠাকুরের আর বিস্কুট আনতাম। গিয়া দোকানে কইছি, মামা আমার একটু চিরা আর বিস্কুট দিন। তাই সাথে সাথে গুইয়ামটা বার করছে। বার করার পরে আইছে দুইটা ছেলে, একটা ছেলে বাইক লইয়া ইয়া দাঁড়াই দিছে বাইকের মধ্যে, আর একটা ছেলে ইয়া লামছে। লামিয়া কইছে, ইয়ো দাদা আমার একটা ক্যারি ব্যাগ দেন। তাই ফার্স্ট থেকে ও দোকানদার রে দোকানদারে দিছে ক্যারি ব্যাগ, ফার্স্ট থেকে একটা কয়েন দিছে।
কারে কইছে? আচ্ছা,
দেওয়ার পরে হয় না এটা হইতো না, আমি তো ইয়ে বৃষ্টির দিন আমি মোবাইল ঢুকাইতাম। তখন তাই আর একটা ব্যাগ লইছে, আর আমি আসলাম বোয়াত বেঞ্চের মধ্যে। হঠাৎ করে মানে দাঁড়ানি হয়েছে, ব্যাগও রয়েছে তার দোকানদারের হাতে, ব্যাগও নিছে না, আমার গলার ধরে টান মারিয়া চেইনটা লইয়া আর বাইকও দিছে ড্রাইভারের স্টার। স্টার দেওয়ার পরে হে আমি গেছি সঙ্গে সঙ্গে গিয়া বাইকও টান দিছি, শিক্ষাই দিছি, বাইকও স্টার দিছি, দিলাইছে। আমি টানিয়া কিছুক্ষণ জায়গায় ইয়ে করছি, এরপরে গেছি আমি আর কন্ট্রোল করতে পারতাম না, এখানে আমারে ফালাই দিব। আমি কয়দিন আগে আমি হাত ভাঙ্গিয়া তিন মাস ধরে আমি হাত ভাঙ্গা, আমি গেছি হাতে আর আমি কন্ট্রোল করতে পারতাম না, আমি ছাড়ি দিছি। ছাড়িয়ে আমি ছিটকাই দিছি। আশপাশ মানুষ কিছু বাড়িছে কিছু ইয়ে হয়েছে, কিন্তু সব বাড়িতে পারছে না। সাতটা সোয়া সাতটা হইব এরকম হইব, এর হইতো না। কিন্তু আড়াই আড়াই ভরি আছিল গলা, এখন অতদিন পরে হয়তো দুই ভরি হইব।
এখানে ভদ্রমহিলা একজন আইসে,
নামটা কি জানেননি?
রত্না রত্না খর, তাই নিয়ে কইছে যে আমার সিরিয়া দশ টাকা আর বিস্কুটের প্যান। তখন আমি দেওয়ার রাখছি, এর মধ্যে একটা ছেলে আইসে, আয়া কইল ক্যারি ব্যাগ ভালো যা পাঁচ টাকার কয়েন একটা দিয়ে।
একজন না দুইজন ছেলে?
ছেলে একটা আছে কেন, বাইকের মধ্যে একটা আছে।
আচ্ছা,
আচ্ছা, আমি তখন ইয়ে করছি, ক্যারি ব্যাগ দিছি, দেওয়ার পরে দেখি এখন আইসা উঠে নাই, আমি তো মোবাইল ঢুকাইতাম ভালো একটা ব্যাগ। তখন আমি ব্যাগ আনাত গেছি, এর মধ্যে শুনতাম চিৎকার, আমার বইম পড়ছে, দৌড়িয়া গেছি। তার
আপনি কোন জায়গায় টানাত গেছেন ব্যাগ?
ওই তো এখানে, ওই তো এখানটা ব্যাগ আনতে আনতে এখানকার থান মারিয়ে দৌড়িয়া গেছি।
আচ্ছা। আচ্ছা।
গরম পাইয়া তো আমি বেরিয়েছি, আমি বেরিয়েছি, আমি বেরিয়ে শিখেছি, আমিও শিখেছি, তারা গেছি তখন।
কোন দিকে গেছে? চন্দ্রপুরের দিকে?
হ্যাঁ, সুন্দর জিনিস।
আচ্ছা, সকাল কয়টার দিকে মোটামুটি ঘটনা?
আনুমানিক সাড়ে ছটা।
সাড়ে ছটা থেকে সাতটা।
না, সাতটা হইতো না, সাড়ে ছটা না, এমনি চিনছি না, এটা লোকাল নাই, দেখলে চিনি, ময়লা আছে
এমনি চিনতে পারছেন যে কে এমনি?
লোকাল লোকাল মনে হইতেছে না আপনার?
না।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।